সামনেই দীপাবলি, দীপাবলি ধনতেরাস, চোদ্দ প্রদীপ, ধনত্রয়োদশী। এই চোদ্দ প্রদীপের সাথে আমরা কিন্তু এই চতুর্দশীর দিন এরকমভাবে মোমবাতি জ্বালাই, সারা বাড়িতে আলোয় আলোকিত করে ফেলি। আর সেই মোমবাতিগুলো যদি আমরা নিজেদের হাতে তৈরি করে দিই সেগুলো কেমন লাগে বন্ধুরা? এই মোমবাতিগুলোই দেখো, সেরকমই একটা tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে, টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে নিয়েছি কিছুটা মোম, আর যাদের কাছে ওই মোমটা নেই, মানে কোড়া মোমটা নেই, তারা এরকম মোমবাতি কিনে নিয়ে আসতে পারো, যে লাল মোমবাতিটা দেখালাম। আর লাগবে এখানে রং পেন্সিলের কিছু রং কালার করার জন্য, তোমরা ফুড কালারও দিতে পারো। লাগবে একটু সুতো। আর আমার কাছে যেহেতু মোল্ড আছে, আমি এই পুরোটা দিয়ে মোল্ড দিয়ে মোমবাতি বানাবো। তোমরা চাইলে ছোট ছোট যে কাগজের কাপ কাপ আছে বা বিভিন্ন জিনিসের উপরে এটা করতে পারো, ছোট ছোট বাটির উপরে করতে পারো, বা ছাঁচ কিনতেই পাওয়া যায় এখন, সেগুলো কিনে নিয়ে এসে তার উপরে করতে পারো। তো সবটাই বললাম, আমার কাছে যেহেতু মোল্ডটা আছে, আমার কাছে অনেক রকম মোল্ড আছে, কিন্তু আজকে তোমাদের শুধু এই মোল্ডটা দিয়েই দেখাবো। তো চলো, আমি পুরোটাই কিন্তু যেহেতু ঠাকুরের উদ্দেশ্যে করা, পুরো নিরামিষ বাসনে, নিরামিষ গ্যাসে কিন্তু এটা করছি, এবং নিরা এবং একদম শুদ্ধ বস্ত্রে এটা করছি। যেহেতু এটা উত্তর চতুর্দশীর দিন এই মোমবাতিগুলো জ্বালানো হবে, তার প্রস্তুতি চলছে এবং সেটা অবশ্যই শুদ্ধভাবেই করছি। তো দেখো সব ঠাকুরের বাসন এগুলো। তো এই যে মোমটা দেখছো না, এটা আমার একটা বড় মোমবাতি ছিল এবং সেই মোমবাতিটা ভেঙে ভেঙে কেটে কেটে নিয়ে নিয়েছি। তোমরা অনেক সময় বাড়িতে অনেক ওয়েস্টেজ মোমবাতি থাকে, সেই মোমবাতি দিয়েও করতে পারো, আর নয়তো তোমরা এরকম মোম কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে নিজেদের মতো করে সুন্দর করে করে নিতে পারো। আমি যে মোমগুলো আজকে করব খরচা অনেক কম, কিন্তু জিনিস অনেকটা বেশি। তো দেখো এটা দিয়ে দিয়েছি আমি ইসের মধ্যে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর ওই সুতোটাকে যখন গলে যাবে মোমটা, সুতোটাকে বার করে নেবো। তোমরা বাজার থেকে সাদা মোম কিনে নিয়ে এসে সেগুলো দিয়েও কিন্তু এরকম কালার মিশিয়ে করতে পারো। আর এখানে দেখো রং পেন্সিলের অর্ধেকটা মোম রং পেন্সিল অবশ্যই হতে পারে, মোম পেন্সিল যেটা, সেখান থেকে একটুখানি এখানটা ভেঙে দিয়ে দিলাম। এটা জাস্ট কালারের জন্য, তোমরা প্লেনও করতে পারো, কিন্তু যে কোনো জিনিসই তো সৌন্দর্যটাই আসল, দেখতে কালারিং হলে ভালো লাগে। এটা কিন্তু আমি প্রত্যেক বছর করি এবং প্রত্যেক বছর তোমাদের সঙ্গে শেয়ার করি, এবছরও তার ব্যতিক্রম না। তো এবছরও মোম করছি, অনেকটাই করব, কিন্তু যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মোমটাকে ভালো করে যখন একদম গলে গেছে, তখন যে সুতো, এই সুতোগুলো কিন্তু পাওয়া যায়, না থাকলে এই যে আমরা বাড়িতে যে সলতে বা পোলতে ব্যবহার করি, এ দেখো এটা পুরীর পোলতে, আর ওটা আগেরটা দেখালাম সুতির পোলতে, সেগুলোকেও কিন্তু তোমরা এইভাবে এই যখন মোমটা গলে যাবে এইভাবে ডুবিয়ে পাশে রেখে দেবে। কারণ এটার কারণই হচ্ছে এই যখনই মোমের মধ্যে এটা ডোবাবে তখন এটা শক্ত হয়ে যাবে। আর কেন এটা শক্ত করার দরকার সেটা ক্রমশ প্রকাশ্য। তারপরে দেখো হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিলাম, পুরো মোমটার কালারটা মিশিয়ে যাওয়া, মানে ওই মোম পেন্সিলটা মিশিয়ে যাওয়ার জন্য। তো দেখো এর তার সঙ্গে আমি এটাকে করে নিলাম। আর তোমরা যদি পারো ওই যে সুতো কিনতে পাওয়া যায়, দশ টাকা করে নেয় বোধহয়, ওই সুতোগুলো দোকানেই পাওয়া যায়, ওগুলো তিনটে ফলটা করে সেটাও কিন্তু জড়িয়ে নিয়ে চুবিয়ে নিতে পারো। ফল মানে সলতেটা কোনো ফ্যাক্টর না, এটা তোমরা তোমাদের বুদ্ধি দিয়ে করতেই পারো। সব থেকে বড় কথা ঠাকুর ঘরে আমাদের সলতে থাকে। এবার দেখো ওইদিকে মোমটা একটু ঠান্ডা হতে দিয়েছি, আর এখানে এগুলোকে কেটে নেবো, কারণ বুঝতে পারছো একটু শক্ত শক্ত হলে এই দড়িগুলো বসাতে কিন্তু অনেকটা সুবিধা হয়। আর এগুলো কিন্তু যথেষ্ট শক্ত হয়ে গেছে, বুঝতে পারছো। আর কাঁচি দিয়ে কাটতে বুঝতে পারছো একটুখানি অসুবিধা হচ্ছে, কারণ মোম লেগে গেছে সেই জন্য। এটা ধারের কোনো ব্যাপার না, এটা মোম লেগে গেলে এটা পরবর্তীতে আমি ব্লেড চালিয়ে ব্লেড দিয়ে নতুন ব্লেড দিয়ে কেটে নিয়েছিলাম, কারণ মোম লেগে থাকলে সেইখান দিয়ে কাঁচি চালানো খুব প্রবলেম হয়। যাই হোক কেটে নিয়েছি। এবার দেখো কেটে এগুলোকে রেডি করে নিয়েছি। এগুলো কিন্তু পুরো শক্ত শক্ত হয়ে গেছে, লাঠি লাঠি হয়ে গেছে, আর এরকমই লাগবে আমার। আর ওদিকেও আমার মোমটা কিন্তু প্রায় ঠান্ডা, একটু মানে নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, একদম কিন্তু ঠান্ডা করে নিলে হবে না, এরকম লিকুইড ফর্মে থাকতে হবে। এইবার আমি মোল্ডগুলোর মধ্যে চামচে করে, কারণ এমনি ঢেলে দিলে কিন্তু অনেকটা ছড়িয়ে যাবে, ওই জন্য এই চামচটাও আমার ঠাকুর ঘরেরই চামচ। এই চামচে বলছি এই জন্যই, কারণ হচ্ছে এই জিনিসগুলো তো আমরা সত্যি কথাই অনেকেই ঠাকুরের জন্য বানিয়ে রাখো, আমি এরকম বানিয়ে রাখি তুলসীতলায় মোমবাতি দেওয়ার জন্য, আমরা আমি প্রচুর মোম বানিয়ে রাখি, ওই জন্যই তোমাদের এই কথাগুলো বলছি। এগুলো যদি এইভাবে ঠাকুরের বাসনে করা যায় তাহলে ঠাকুরের সামনে দিতে আমাদের কোনো অসুবিধা নেই। তো দেখো চামচে করে প্রত্যেকটা কাউন্টারে আমি এক চামচ করে দেড় চামচ করে যতটুকু লাগছে দিয়ে দিচ্ছি। এই মোল্ডগুলো কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম না। আমি বহু বছর আগে এটা কিনেছিলাম, এটার সাথে আরও দুটো তিনটে মোল্ড আমার কেনা আছে, তো এটা আমি হাতের সামনে পেলাম জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এই পুরো এই লাল কালারটা করলাম, এরপরে হলুদ করব, তারপরে যে যে কালার করব অবশ্যই তোমাদের সঙ্গে আর শেয়ার করব না, পদ্ধতিটা তোমাদের শেয়ার করে দিয়েছি। তো দেখো এর মধ্যে হলুদ একটা ওই রং পেন্সিল মোম পেন্সিল দিয়ে দিলাম, দিয়ে এই পেন্সিলটাকে কিন্তু একদম এই করে নিলাম, কালার করে নিলাম। এইভাবে যদি আমরা বাড়িতে করি অল্প খরচে কিন্তু আমাদের প্রচুর মোম আমরা করে নিতে পারি। দেখো এদিকে কিন্তু ওইটা ঠান্ডা হতে হতে এদিকে কিন্তু এই সলতেগুলো এখানে বসিয়ে দেবো। এইবার বুঝতে পারছো কেন মোমের মধ্যে ই করে নিয়েছিলাম, কারণ এই যে শক্ত শক্ত হয়ে নালে এগুলোকে বসানো খুব কঠিন হয়ে যায়। যেহেতু শক্ত শক্ত কাঠি কাঠি হয়ে গেছে আর মোমটা একটুখানি জমে গেছে, সেভেন্টি পার্সেন্ট জমে গেছে, সেই পরিস্থিতিতে কিন্তু এই এইগুলো সলতেগুলোকে এইভাবে বসিয়ে দিতে হবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু বসানো যাবে না। এবার দেখো হলুদটাও আমার হয়ে গেছে, সেটাও কিন্তু আমি আস্তে আস্তে প্রত্যেকটা কাউন্টারে ওই চামচের সাহায্যে দিয়ে দেবো। চামচের সাহায্যে দিলে ভালো হয়। আবার অনেক সময় ছুচালো মুখালা যে ইগুলো আছে, বাটিগুলো আছে, তাতেও সুবিধা হয়। তো আমার কাছে দেখো চামচ আছে, দিয়ে দিলাম। এইভাবে তোমরা কিন্তু তোমাদের নিজেদের শখের জিনিস বানিয়ে নিতে পারো, যে কোনো মোল্ডে বা যে কোনো ছাঁচের বাটিতে তোমরা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো। আর এখন দশকর্মার দোকানেই ছাঁচগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। দেখো হলুদগুলোতেও বসানো হয়ে গেছে, জমে গেছে। এইবার দেখো আস্তে করে এরমভাবে তুলে নেবো, কত সুন্দর উঠে গেছে তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু আমি পুরো মোল্ড মানে মোমগুলোকে তুলে নেবো। এটা কোনো ব্যাপার না, আধ ঘন্টা একটা কাজ, একটু জমতে সময় দিতে হবে। মোম বোঝোই তো, একটু সময় না দিলে মোমগুলো জ্বলে না, জমে না। প্রত্যেকটা মোম জমে গেছে। এইবার দেখো আমি সব এই একটা এই এই যে পুষ্পপত্রের মধ্যে সবগুলো সাজিয়ে নেবো। এরপরেও আমি আরও দুই তিন রকম করেছি, তো তোমাদের সঙ্গে আজকে তিনটে কালার আমি শেয়ার করছি। আর এগুলো করে রাখলাম, আমি অবশ্যই ভূত চতুর্দশীর দিন জ্বালাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এর সাথে আরও একটা কালার, একটা নীল রং করেছিলাম। তো দেখো সমস্ত রঙগুলো করেছি। এবার তোমাদের একটা একটা জ্বালিয়েই আজকে দেখাবো যে কত সুন্দর মোমগুলো জ্বলে এবং অনেকক্ষণ ধরে জ্বলে। তো এইভাবে আমরা আমাদের মনের মতো করে আমাদের দীপাবলি, আমাদের ভূত চতুর্দশী কিন্তু সারা বাড়ি আলোয় আলোকিত করে নিই। এই যে এইগুলোকে কেটে কেটেও কিন্তু নেসকপির এই কাপগুলোতেও কিন্তু করতে পারো, হাতের সামনে ছিল তাই তোমাদের দেখিয়ে দিলাম। যে কোনো জায়গার, আবার বলছি এখন কিন্তু অনেক কিছু পাওয়া যায় এখন দোকানে, আগে যেমন পাওয়া যেত না, কিন্তু এখন দশকর্মার দোকানে বা ভ্যারাইটিস দোকানে এই মোল্ডগুলোও কিন্তু মানে ছোটো ছোটো এইগুলো কিন্তু পাওয়া যায় কিনতে, কাগজের বা হ্যাঁ কাগজেরই পিচবোর্ডের পাওয়া যায়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুকটা পেজটাকে ফলো করে দিও, একটা জ্বালিয়ে দেখাবো। আর দীপাবলির এই কয়দিন দীপাবলির ভিডিওই আসবে, এরপরে জল ছাড়া তেল ছাড়া প্রদীপ জ্বালিয়ে দেখাবো। তাছাড়াও ত্রয়োদশী যেতে যে তেরোটা প্রদীপ জ্বালাবো সেটা অবশ্যই এনার্জেটিক একটা পজিটিভ দিক বহন করবে, সেরকম একটা tips এর প্রদীপ আসবে। দেখতে থাকো তোমরা, পরপর ভিডিওগুলো আসবে। জল দিয়ে কিভাবে মোম অনেকক্ষণ জ্বালিয়ে রাখবো দীপাবলির দিন, দেখো জ্বালিয়ে দিয়েছি, মোমটা কত সুন্দর জ্বলছে বুঝতে পারছো। এটার ফিতেগুলো অনেকটা বড় হয়েছে জন্য দাউ দাউ করে জ্বলছে। তো তোমরা যদি পারো একটুখানি মাথাটা কেটে নিও, তাহলে অনেকক্ষণ ধরে মোম জ্বলবে, কারণ মোম দাউ দাউ করে জ্বললে খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, এটা আমরা জানি। তো একটু ফিতেগুলো আমি পরে মাথাগুলো একটু করে কেটে নেবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে বললাম একবার, তাই তো, তো অবশ্যই জানিও কে কোথা থেকে দেখছো। অবশ্যই এখনও সময় আছে, তোমরা বাড়িতে কিন্তু এটা করে নিতেই পারো, একদম এমন কিছু ব্যাপার না। চলো ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।